হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত আমার চ্যানেলে তোমাদের। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আর এক্সারসাইজ করে দেখাবো। প্রথমে বলছি, আমি যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে লজ্জা পাই, সংকোচ বোধ করি, সেসব আলোচনায় যেতে চাই না, যেগুলি আমাদের শরীরের গোপন অঙ্গ, সেই সব বিষয় নিয়ে আমি আজ আলোচনা করতে চলেছি। যেসব সম্বন্ধে আমরা কোনো আলোচনা হলে সেখান থেকে সরে যাই, দূরে দাঁড়াই, আড়ষ্টতা বোধ করি। আমি আজকে আমাদের মূত্রাশয়, অন্ত্র ও যৌন স্বাস্থ্যের কথা বলছি। মূত্রাশয়, অন্ত্র ও যৌন স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক যে ব্যায়ামগুলি, সেগুলিকে বলে কেগেল এক্সারসাইজ। আজ আমি কেগেল এক্সারসাইজ করে তোমাদের দেখাবো। তাহলে কেগেল এক্সারসাইজ আমরা কাকে বলছি না, আমাদের গোপন অঙ্গে যেগুলি ব্যায়াম, যেগুলি ঠিক করার, যেগুলি অসুবিধে হলে, সমস্যা হলে আমরা ভীষণ অসুবিধায় পড়ে যাই, অথচ দৈনন্দিন জীবনে, সাংসারিক দৈনন্দিন জীবনে সুখ শান্তির জন্য, আমাদের ভালো লাগা ভালোবাসার জন্য প্রতিনিয়ত, আর সব থেকে বড় জিনিস আমাদের দাম্পত্য সম্পর্কের ভিত্তি নির্ভর করে, দাম্পত্য সম্পর্কের সুস্বাস্থ্য, সুখ শান্তি সবকিছু ওতপ্রোতভাবে জড়িত আছে সেই বিষয়গুলির উপরে। আমাদের সেইগুলি আমাদের আছে পেলভিক ফ্লোর মাসলে। এখন তোমরা অবশ্যই প্রশ্ন করবে পেলভিক ফ্লোর মাসল কাকে বলে, সেটি আমি পরে, সেই প্রসঙ্গে আমি পরে আসছি। আমি এখন আজকে কেগেল এক্সারসাইজ কেন করবো সেই নিয়ে বলছি। আমাদের তলপেট, লোয়ার অ্যাবডোমেনের যে মাসল আছে, আমি এটা ভালোভাবে দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও কি টুল আনি বা চেয়ার, টুল বা চেয়ার। এই যে আমি বসে আছি, এই যে আমি টুলটিতে বসলাম বা চেয়ারটিতে বসলাম, আমার শরীরে যে অংশটি এই টুলের মধ্যে টাচ হয়ে আছে, টুলের মধ্যে আবিষ্ট আছে, মানে টুলের মধ্যে বসে আছে, উপবিষ্ট আছে, টাচ হয়ে আছে, সেই অংশটি আমাদের পেলভিক ফ্লোর মাসল। এই পেলভিক ফ্লোর মাসলেই আমাদের সবকিছু কিন্তু শরীরের মূল জিনিসগুলি, গোপন অংশগুলি, সেক্সুয়াল জিনিসগুলি আমাদের রয়েছে। এবার আমি বলি পেলভিক ফ্লোর মাসল কেমন। পেলভিক ফ্লোর মাসলটি হচ্ছে একটি দোলনার মতো ঝুলন্ত অবস্থায় থাকে, জন্মগতভাবেই এটি দুর্বল। মেয়েদের ক্ষেত্রে আবার একটু বেশি দুর্বল, কারণ মেয়েদের এটিতে তিনটি ছিদ্র আছে, অন্ত্র, যৌনাশয় আর সেক্সুয়াল পার্ট মানে মূত্রাশয়, অন্ত্র, সেক্সুয়াল পার্ট। মূত্রাশয় মানে আমরা ব্লাডার, যেটা আমরা প্রস্রাব ধরে রাখি, মূত্রাশয় হচ্ছে ব্লাডার। অন্ত্র মানে আমাদের মলদ্বার বা রেকটাম, আর সেক্সুয়াল পার্ট মানে সিক্রেট পার্ট, যেটি যৌন স্বাস্থ্য মানে সিক্রেট পার্ট যেটি। তিনটি ছিদ্র, এই তিনটি ছিদ্র কিন্তু একটি নার্ভের উপর, একটি নার্ভ সাপ্লাই, একটি ব্লাড সাপ্লাই। আর পেলভিক ফ্লোর মাসলে কিন্তু নিচের দিকে কোনো হাড় নেই, কোনো বোন নেই, উপর দিকে যদিও কিছু হাড় আছে, যেমন আমাদের শরীরের অন্যান্য বডিতে হাড় দিয়ে মাসলটা তৈরি, কিন্তু পেলভিক ফ্লোর মাসলে কোনো বোন নেই, হাড় নেই। তার জন্য এটি জন্মগতভাবেই দুর্বল। মেয়েদের ক্ষেত্রে আরো বেশি দুর্বল, যেহেতু তিনটি ছিদ্র আছে, একটির সাথে একটি অ্যাটাচমেন্ট। তাহলে কত একটি যদি এফেক্টিভ হয় আরেকটি এফেক্টিভ হবে। তাহলে বন্ধুরা, পেলভিক ফ্লোর মাসলকে যদি আমরা শক্তিশালী করতে চাই, তাহলে পেলভিক ফ্লোর মাসল শক্তিশালী করার জন্য আমাদের এই কেগেল এক্সারসাইজ করা নারী পুরুষের জন্য অত্যন্ত জরুরি, দরকার। এবার আমি আসছি পেলভিক ফ্লোর মাসল কি কি কারণে দুর্বল হয়। একটা বয়সজনিত কারণে দুর্বল হয়, দীর্ঘদিন কোনো আঘাত হলে পেলভিক ফ্লোর মাসল উইক হয়ে যায়, যাদের delivery after delivery pelvic floor muscle loose হয়ে যায়, দুর্বল হয়ে যায়, কিন্তু সি সেকশন একটু কম হয়, নর্মাল ডেলিভারিতে একটু বেশি হয়, ফর্সেপ ডেলিভারিতে দুর্বল হয়ে যায়, যারা অনেকক্ষণ প্রস্রাব টিপে রাখেন তাদেরও পেলভিক ফ্লোর মাসল দুর্বল হয়ে যায়, যাদের রেডিয়েশন চলছে, কেমোথেরাপি চলছে বা থাইরয়েড গ্ল্যান্ডের কোনো প্রবলেম আছে তাদেরও পেলভিক ফ্লোর মাসল উইক হয়ে যায়, যারা দীর্ঘ সময় চেয়ারে বসে বসে কাজ করেন তাদেরও পেলভিক ফ্লোর মাসল উইক হওয়ার সম্ভাবনা থাকে। কতগুলি কারণে দেখো পেলভিক ফ্লোর মাসল দুর্বল হয়। তাহলে এইটিকে শক্তিশালী করতে গেলে আমাদেরকে কেগেল এক্সারসাইজ করতে হবে। এইটির এক্সারসাইজ মানে কেগেল এক্সারসাইজ। লোয়ার অ্যাবডোমেন, অনেক সময় পেলভিক ফ্লোর মাসলে মেদ জমে যায়। এবার বলি পেলভিক ফ্লোর মাসল দুর্বল হলে কি কি অসুবিধা হয়। প্রথম পয়েন্ট বললাম পেলভিক ফ্লোর মাসল কি কি কারণে দুর্বল হয়। যখন দুর্বল হয় তখন সবকিছু লুজ হয়ে যায়, ঢিলে হয়ে যায়, ভালো কাজ হয় না, স্বামী স্ত্রীর যে দাম্পত্য সম্পর্ক সেটিও নষ্ট হয়ে যায়, অশান্তি সৃষ্টি হয়, সেক্সুয়াল পার্ট উইক হয়ে যায়। তাহলে এইগুলি আশা করি আমি বোঝা গেছে, বোঝাতে পেরেছি। এবার আমি বলছি পেলভিক ফ্লোর মাসল যদি দুর্বল হয়ে যায় তাহলে কি কি অসুখ হয় আমি বলছি। যেমন ইউরিন লিকেজ হয়ে যায়, জরায়ু নেমে যায়, লোয়ার অ্যাবডোমেনটে তলপেটে প্রচুর মেদ জমে যায়, ঘন ঘন আমাদের পায়খানা পাবে, পায়খানা পায় এরকম একটা ভাব আসে, রেকটামটি উইক হয়ে যায়, ইউরিন লিকেজ হয়ে যায়। মানে মনে করো অনেক মানুষের হাঁচি হলো জোরে, তখন টুক করে একটু ইউরিন পড়ে গেল, কি কাশি হলো জোরে, টুক করে ইউরিন পড়ে গেল, কত লজ্জার ব্যাপার বলতো। বায়ু আমরা আটকাতে পারি না, গ্যাস আটকাতে পারি না, হয়তো অনেক লোকের মাঝে বসে আছি, বায়ু আসছে, আমি কন্ট্রোল করতে পারছি না, বায়ুটা মাঝপথে আমাকে কন্ট্রোল করতে হবে, আটকাতে হবে, বায়ু আসছে আমি ধরে রাখবো, সেটা আমি পারছি না। পেলভিক ফ্লোর মাসল উইকের জন্য এগুলি হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমাদের পেলভিক ফ্লোর মাসলকে যদি আমরা শক্তিশালী করি তাহলে আমাদেরকে কেগেল এক্সারসাইজ করতে হবে। কেগেল এক্সারসাইজটা নারী পুরুষের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ exercise. Pelvic floor muscle weak হলে গর্ভাশয় নেমে যায়, after delivery pelvic floor muscle প্রচন্ড উইক হয়ে যায়, সবকিছু লুজ হয়ে যায়, টাইট ভাবটাই চলে যায়। তার টাইট ভাব রাখতে গেলে আমাদেরকে কেগেল এক্সারসাইজ করতে হবে। এবার আমি আসছি কেগেল এক্সারসাইজ করার পর কারা কারা করতে পারবে আর কেমন ভাবে করবে। কেগেল এক্সারসাইজ 13-14 বছরের ছেলে মেয়েদের থেকে 50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব নারী পুরুষ সকলেই করতে পারবে। কেগেল এক্সারসাইজ যখন করবেন ভালোবেসে তো অবশ্যই করবেন, আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নেবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিয়েও ভালোবেসে করো কেগেল এক্সারসাইজ। আর যখন কেগেল এক্সারসাইজ করবে তখন 5 থেকে 10 সেকেন্ড ধরে ধরে করবে, বেশি না, 2টি কি 3টি এক্সারসাইজ দুবেলা যদি প্র্যাকটিস করা হয় তাহলে কিন্তু পেলভিক ফ্লোর মাসল স্ট্রং হবে, শক্তিশালী হবে। তাহলে যে অসুখগুলিতে তুমি ভুগছো, যে অসুখগুলি তোমাকে প্রবলেম ক্রিয়েট করছে, সেগুলি তোমার আস্তে আস্তে কমে যাবে, আর সেই অসুখ যাদের হয়নি তাদের কখনোই হবে না। তাহলে এবার তুমি প্রশ্ন করবে কি করে আমি বুঝবো আমার পেলভিক ফ্লোর মাসল স্ট্রং হচ্ছে? তখন তুমি ওয়াশরুমে যেয়ে, বাথরুমে যেয়ে দেখবে ইউরিন করছো, মাঝপথে ইউরিনটা তুমি স্টপ করতে পারছো কিনা, পেচ্ছাপ তোমার হচ্ছে, মাঝপথে তুমি ইউরিনটা বন্ধ করতে পারছো না, পেচ্ছাপটা বন্ধ করতে পারছো কিনা। যখন তুমি পারছো তখন তুমি বুঝবে তোমার পেলভিক ফ্লোর মাসল আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে ব্যায়ামের দ্বারা, এবং সেই সময় তোমার পেলভিক ফ্লোর মাসলের সমস্ত অর্গানের সমস্ত নার্ভ স্নায়ুগুলি অ্যাক্টিভ হচ্ছে, কাজ করছে, তার জন্য তোমার পেলভিক ফ্লোর মাসলটি স্ট্রং হচ্ছে, তোমার এক্সারসাইজ করা কাজে দিচ্ছে। তাহলে বন্ধুরা, আমি আশা করি বোঝা গেছে তোমাদের আমি যেটি বোঝাতে চাইছি, পেলভিক ফ্লোর মাসল উইক হলে আমাদের কত কিছু প্রবলেম হয়, কত আমাদেরকে লজ্জায় পড়তে হয়, কত আমাদের অসুবিধার সৃষ্টি করে, যেটি আমরা কারোর কাছে বলতে পারবো না, যেটি আমরা বাড়ির মানুষের সাথেও শেয়ার করতে পারি না। তার জন্য কেগেল এক্সারসাইজ কিন্তু করতে হবে। কেগেল এক্সারসাইজ করতে গেলে আমাদের স্বাভাবিকভাবে করতে হবে, ভালোবেসে করতে হবে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিতে হবে। দম ধরে রাখা ছাড়া কোনো ব্যাপার নেই। প্রতিদিন সকালবেলায় আর সন্ধ্যেবেলায় যদি দুটি কি তিনটি কেগেল এক্সারসাইজ করা হয় তাহলে পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী হবে। এবং পেলভিক ফ্লোর মাসেল যদি অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে চিড় ধরবে, অশান্তি আসবে এবং পেচ্ছাপ লিকেজ হবে, পায়খানা বারে বারে পাবে, জরায়ু নেমে যাওয়ার চান্স থাকে, তলপেটে মেদ জমে যেতে পারে। আর যাতে পেলভিক ফ্লোর মাসেলের দুর্বল না হয় তার জন্য খেয়াল রাখতে হবে। যেমন যেগুলি আমি বললাম, after delivery pelvic floor muscle weak হয়ে যায়, তার জন্য আমাদেরকে কেগেল এক্সারসাইজ করতে হবে। আমাদের অনেকক্ষণ বসে কাজ করা চলবে না, মাঝে মাঝে উঠতে হবে, উঠে হাঁটাচলা করতে হবে। কারণ এই মাসলের একটি ব্লাড সাপ্লাই, একটি নার্ভ সাপ্লাই, একটি কম্পার্টমেন্টের সাথে আরেকটি যোগাযোগ আছে। একটি যদি এফেক্টিভ হয় আরেকটিও এফেক্টিভ হবে। তখন আমাদের একটিতে যদি অসুখ হয় আরেকটি অসুস্থ হয়ে যাবে। তাই পেলভিক ফ্লোর মাসলকে সবসময় শক্তিশালী করার জন্য তোমাদের চেষ্টা করতে হবে, তা নইলে ভীষণই অসুবিধে পড়তে হবে। এটি একটি ঝুলন্ত জন্মগতভাবে এটি উইক আমাদের। আবার বয়সজনিত কারণে হয়, যেটি বললাম আমি, এই যেগুলি সব কারণ বললাম সেগুলি বললাম। গর্ভাবস্থায় যদি কেগেল এক্সারসাইজ করা হয় তাহলে কিন্তু গর্ভ যখন সন্তান প্রসব করার সময় স্বাভাবিকভাবে প্রসব করা যাবে, নর্মাল ডেলিভারি হবে। গর্ভাবস্থায় যদি কেগেল এক্সারসাইজগুলি তোমরা করতে পারো। তাহলে বন্ধুরা আমি আশা করি বোঝাতে পেরেছি তোমাদের। তোমরা কেগেল এক্সারসাইজ সকলেই করবে। আমি এখন কেগেল এক্সারসাইজ করে তোমাদের দেখাচ্ছি কয়েকটি, দুটি কি তিনটি, তোমরা ভালো করে দেখো। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের যৌন স্বাস্থ্যের জন্য, সেক্সুয়াল পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটি আমরা অনেক সময় সকলের কাছ থেকে লুকিয়ে রাখি, বলতে চাই না, আড়ষ্ট বোধ করি, আমাদের লজ্জা লাগে এগুলি আলোচনা করতে, এবং বয়সজনিত কারণ তো হয়েই থাকে, আবার এত সব কারণে হয়। তাহলে আমি এখন কেগেল এক্সারসাইজ করে দেখাচ্ছি। 13 বছর থেকে ছেলে মেয়েদের থেকে 50-60 ঊর্ধ্ব নারী পুরুষ সকলেই এক্সারসাইজ করতে পারবে। তার জন্য আমাকে প্রথমে ঠিক হয়ে টান টান হয়ে শুতে হবে। তিনটি এক্সারসাইজ করে দেখাবো আমি। নাম্বার 1 করে দেখাচ্ছি। তিনটি কিন্তু আমার আকাশের দিকে চোখ আছে, সিলিংয়ের দিকে চোখ থাকবে, হাত সোজাভাবে থাকবে। নাম্বার 1 এক্সারসাইজ দেখো, আমি বাটক থেকে এভাবে তুললাম, 10 সেকেন্ড স্টে করবো, আস্তে আস্তে বাটকটি নামাবো, আবার পা মেললাম। তিনবার রিপিটেশন করবে এক একটা এক্সারসাইজ।
প্রতিটি এক্সারসাইজ তিনবার করে রিপিটেশন করবে। আশা করি বোঝা গেছে। পেলভিক ফ্লোর মাসেল শক্তিশালী করার জন্য আমাদের অন্ত্র, মূত্রাশয়, অন্ত্র, যৌন স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক কেগেল এক্সারসাইজ করা আমাদের খুব দরকার। নারী পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই এক্সারসাইজগুলি। আমার বোঝা গেছে পেলভিক ফ্লোর মাসেল কাকে বলে, কি অবস্থায় পেলভিক ফ্লোর মাসেল থাকে এবং কারা কারা কেগেল এক্সারসাইজ করতে পারবে, কেমনভাবে করবে, সবই বললাম। আশা করি বোঝা গেছে বন্ধুরা। সকালে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই কেগেল এক্সারসাইজ সকলেই করবে। আমাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি, সম্পর্ক সব কিছু কিন্তু এই পেলভিক ফ্লোর মাসেল যদি স্ট্রং থাকে তবেই ভালোভাবে পারফরমেন্স করতে পারবে এবং দীর্ঘস্থায়ী হবে এই পারফরমেন্স। তা নইলে কিন্তু খুবই অসুবিধে এবং অশান্তির সৃষ্টি হয়। আজকের মতো শেষ করছি।